প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের ইংরেজি শিক্ষা বিষয়ক ভিডিওটি দেখছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো আজকে আমরা এভার সম্পর্কিত শব্দার্থ ও বাক্য তৈরি শিখব। তো চলেন যাই, শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন, এভার এর মানে হচ্ছে কখনো বা সব সময়। এটা দিয়ে যদি আমরা বাক্য রচনা তৈরি করি, Don't ever leave, don't ever leave, কখনো ছেড়ে যেও না। দেখতে পাচ্ছেন, what ever মানে যা কিছু, what ever মানে যা কিছু। I will do whatever you ask, তুমি যা করতে বলো আমি তাই করব। I will do whatever you ask, তুমি যা করতে বলো আমি তাই করব। Which ever মানে যেটাই হোক, which ever মানে যেটাই হোক। Take whichever you want, তুমি যেটা চাও সেটাই নাও। Take whichever you want, তুমি যেটা চাও সেটাই নাও। How ever মানে যা হোক, how ever মানে যা হোক। However you can go with him, যা হোক তুমি তার সাথে যেতে পারো। However you can go with him, যা হোক তুমি তার সাথে যেতে পারো। When ever মানে যখনই, when ever মানে যখনই। You can come whenever you want, তুমি আসতে পারো যখনই তুমি চাও। You can come whenever you want, তুমি আসতে পারো যখনই তুমি চাও। হুএভার মানে যেই হোক, হুএভার মানে যেই হোক। You may give this photo to whoever wants it, যেই ছবিটা চায় তুমি তাকে দিতে পারো। You may give this photo to whoever wants it, যেই ছবিটা চাক তুমি তাকে দিতে পারো। হোয়ার এভার মানে যেখানেই হোক না কেন, হোয়ার এভার মানে যেখানেই হোক না কেন। Sit wherever you like, যেখানেই তোমার পছন্দ হোক না কেন বসো। Sit wherever you like, যেখানেই তোমার পছন্দ হোক না কেন বসো। ফর এভার মানে চিরকাল। No one lives forever, চিরকাল কেউ বেঁচে থাকে না। No one lives forever, চিরকাল কেউ বেঁচে থাকে না। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ কোনো বিষয়ের উপর ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে আমাদের অনুপ্রাণিত করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।